আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Realme Note 70 and এইটা হলো Infinix Smart 10 Plus। Infinix Smart 10 Plus 4/128 variant আপনারা পেয়ে যাচ্ছেন 11,499 টাকায়। On the other hand Realme Note 70 4/64 variant আপনারা পাবেন 11,999। যদি 4/128 ভেরিয়েন্ট রিয়েলমিতে আপনারা নিতে চান তাহলে সেখানে আরও 1000 টাকা বাড়তে হবে, মানে 12,999 টাকায় আপনারা সেটা পাবেন, যেটা ওর্থ ইট না আমার মনে হয়। সো এই জন্যই আজকে আমরা রিয়েলমির 4/64 নিয়ে কথা বলবো স্মার্ট 10 প্লাসের সাথে। ভালো খারাপ সবকিছু বোঝানোর চেষ্টা করবো অ্যান্ড আপনাদের টাকাটা কোথায় ইনভেস্ট করা উচিত সেই ব্যাপারে বলবো। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। চলুন শুরু করা যাক। বরাবরের মতো আমরা ধন্যবাদ দিয়ে যাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এই দুটো ফোন আমাদের কাছে পাঠিয়েছে। যে কোনো ধরনের ফোন তাদের কাছে পেয়ে যাবেন, অনলাইনেও কিনতে পারবেন আপনারা, অফলাইনেও কিনতে পারবেন। ডিসক্রিপশনে আমি নাম্বারের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন আপনারা। তো শুরুতে আমরা যদি দুটার আনবক্সিং দেখি, যদি রিয়েলমির সুন্দর বক্সটা খোলেন তাহলে শুরুতেই ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা ট্রান্সপারেন্ট কেস পেয়ে যাচ্ছেন, কিছু paper work and SIM ejector পেয়ে যাবেন। এগুলো সাইডে রেখে আরেকটু নিচে নামলে আপনারা একটা 15 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন অ্যান্ড তার সাথে একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। অন the other hand যদি ইনফিনিক্সের বক্সটা আমরা খুলি তাহলে প্রথমেই ফোনটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা একটা কেস পেয়ে যাচ্ছেন, কিছু paper work and SIM ejector পাচ্ছেন। এগুলো ছাড়া আপনারা 18 ওয়াটের একটা অ্যাডাপ্টার বক্সে পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো দুটো ডিজাইনের কথা যদি বলি তাহলে দুটো ফোন হাতে নিলে আপনাদের অনেকের কাছে ইনফিনিক্সেরটা পছন্দ হবে, আবার অনেকের কাছে রিয়েলমিটা পছন্দ হবে, কারণ দুইটা ফোনই কিন্তু ব্যাক ডিজাইনটা সুন্দর। রিয়েলমিটা একটু কমন মনে হচ্ছে, কারণ অনেক ফোনেই আমরা এই ডিজাইনটা দেখতে পাই অনেক ক্যামেরা মডিউলেই, কিন্তু স্মার্ট 10 প্লাসটা একটু আনকমন করেছে তারা, অনেকটা পিক্সেল ফোনের মতো করেছে, যেটা দেখতে খারাপ লাগছে না। আর যাদের কাছে এই ধরনের ক্যামেরা ভালো লাগে না তাদের রিয়েলমিটা ভালো লাগবে। কিন্তু আমাকে যদি পার্সোনালি বলেন, পার্সোনালি আমার কাছে ইনফিনিক্সের ডিজাইনটা বেটার মনে হয়েছে। তাছাড়া দুটো ফোনের সামনের দিকে যদি আপনারা দেখেন তাহলে দুইটা ফোনে প্রথমেই আপনারা পার্থক্য দেখতেই পাচ্ছেন। একটা ফোন মানে ইনফিনিক্সটা পাঞ্চ হোল ডিসপ্লে দেওয়া হয়েছে, on the other hand Realme Note 70 notch display দেওয়া হয়েছে। নচ ডিসপ্লে এই বাজেটে বা এই সময়ে এসে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না, যার কারণে আমি আপনাদের বলবো যে যাদের নচ ডিসপ্লে পছন্দ তারাই শুধু রিয়েলমির দিকে যান, বাট নচ ডিসপ্লে আমার পার্সোনালি পছন্দ না। ইনফিনিক্স যেহেতু পাঞ্চ হোল ডিসপ্লে, যার কারণে একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন এবং সেখানে খুব ভালোভাবেই কন্টেন্ট ওয়াচ আপনারা করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। তারপর আমি দুইটারই বেশ কিছু কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করছি, আপনারা দেখতে পারেন। আর যদি ওভারঅল আমি স্পেসিফিকেশনটা বলি তাহলে ইনফিনিক্স 6.67 ইঞ্চ একটি HD+ resolution display পাচ্ছেন, IPS LCD, 263 PPI এর সাথে 120 হার্জের রিফ্রেশ দেওয়া হয়েছে, 700 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন, যার কারণে ইনডোর আউটডোরে আপনারা ইজিলি কিন্তু দেখতে পারবেন, কোনো প্রকার ব্রাইটনেস জনিত ইস্যুতে পড়বেন না। অন the other hand রিয়েলমিতে আপনারা 6.7 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, HD+ রেজলিউশনের IPS LCD display এটাও, বাট এখানে আপনারা 90 হার্জের রিফ্রেশ পাচ্ছেন আর পিক ব্রাইটনেস পাচ্ছেন 450 নিটস, যার কারণে ইনডোরে তো কোনো সমস্যা হবে না, আউটডোরে হালকা প্রবলেম আপনারা পড়বেন, ব্রাইটনেস একটু কম মনে হবে আপনাদের কাছে। তাছাড়া যদি আমরা ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলি তাহলে দুইটা ফোনে out of the box Android 15-এ আসছে, কিন্তু রিয়েলমি ইউআই এখানে ইউজ করেছে রিয়েলমি, আর ওইদিকে XOS আপনারা পাচ্ছেন ইনফিনিক্সে। যদি ইউআই কম্পেয়ার করি তাহলে ডেফিনেটলি রিয়েলমির ইউআইটা অনেক এগিয়ে থাকবে, কারণ রিয়েলমি তাদের ইউআইতে অনেক ভালো কাজ করেছে, অনেক ভালোভাবে অপটিমাইজ করেছে, তাদের কম দামি ফোনও খুব ভালো ইউআইটা কাজ করে। যদিও তারা বেশ কিছু ব্লোটওয়্যার দিয়ে দিছে, সেগুলো যদি আপনারা আনইনস্টল করে দেন তাহলে আমার মনে হয় না যে রিয়েলমি ইউআই নিয়ে আপনাদের কোনো হ্যাসেলে পড়তে হবে। অন the other hand ইনফিনিক্সে ইউআইটাও খারাপ না, বাট তাদের যেই এক্সওএস আছে সেটা একটু ভারী আমার কাছে মনে হয়, সেটা আরেকটু অপটিমাইজের দরকার আছে আর একটু লাইট করার প্রয়োজন আছে। সেগুলো করলে তাদের ইউআইটা কিন্তু আরো বেটার হবে। তো এখানে ইউআই এর দিক থেকে আমি খানিকটা এগিয়ে রাখবো রিয়েলমিকে, কিন্তু ইউআইতে পার্থক্য থাকলেও পারফরমেন্স সেকশনে পার্থক্য কিন্তু আপনারা পাচ্ছেন না। দুটো ফোনে ইউনিসক T7250 চিপসেটটা দেওয়া হয়েছে, যেটা এই বাজেটে ডিসেন্ট একটা চিপসেট। আপনারা গেমিং টেমিং করতে পারবেন। আমি বেশ কিছু গেমিং করেছি, আমি ফ্রি ফায়ার খেলেছি, আপনারা দেখতে পারেন ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল। আমি বেশ কিছু অন্যান্য গেমও খেলেছি, আমি সেগুলো আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখতে পারেন ইনফিনিক্সে আমি কিরকম গেমিং এক্সপিরিয়েন্স পেয়েছি। অন the other hand যদি রিয়েলমির কথা বলি, রিয়েলমিতেও আমি যে খারাপ এক্সপিরিয়েন্স পেয়েছি ব্যাপারটা তা না, কিন্তু এই বাজেটে আপনারা কখনোই গেমিং ফোন হিসাবে এগুলো কিনতে পারবেন না। ক্যাজুয়াল গেমার যদি আপনারা হয়ে থাকেন, যে হালকা পাতলা গেম খেলেন সপ্তাহে দুই একদিন, তাহলে আমার মনে হয় এই ফোনগুলো ঠিক আছে। বাট লং টাইম গেমিং এর জন্য বা অনেক হার্ডকোর গেমিং এর জন্য এই ফোনগুলো আমি সাজেস্ট করবো না। তাছাড়া দুটো র্যাম রোমে পার্থক্য রয়েছে, যেটা শুরুতেই বলেছি। ইনফিনিক্স আপনারা 4 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন। On the other hand Realme Note 70-তে আপনারা পেয়ে যাচ্ছেন 4 জিবি র্যাম, 64 জিবি রোম। তাদেরও 4 128 অ্যাভেলেবেল, বাট সেটার জন্য 13,000 টাকা গুনতে হবে। সো ওইটাকে আমি সাজেস্ট করবো না। তাছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে এখানেও কিন্তু পার্থক্য রয়েছে। ইনফিনিক্সে আপনারা 8 মেগাপিক্সেল রেয়ার সেন্সর পাচ্ছেন অ্যান্ড 8 মেগাপিক্সেল ফ্রন্ট সেন্সর পাচ্ছেন। পিছনে 13 মেগাপিক্সেল থাকলে ভালো হইতো, বাট কি আর করার। আর রিয়েলমিতে আপনারা 13 মেগাপিক্সেল তো পিছনে পেয়ে যাচ্ছেন, কিন্তু সামনে তারা কমায় 5 মেগাপিক্সেল করে দিছে। আমি বেশ কিছু প্রাইমারি ক্যামেরার ছবি দিচ্ছি দুইটা ফোনেরই, আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন যে কোনটার ক্যামেরার কোয়ালিটি, কোনটার ক্যামেরার এক্সপিরিয়েন্স আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আউটডোরের পিকচার শেয়ার করছি, আমি বেশ কিছু ইনডোরের পিকচার শেয়ার করছি, আমি বেশ কিছু পোর্ট্রেট মোডে ছবি দিচ্ছি, আমি পোর্ট্রেট মোড ছাড়া ছবি দিচ্ছি, আমি বেশ কিছু অবজেক্টেরও ছবি দিচ্ছি। তাহলে আপনারা একটা প্রপার ধারণা পাবেন যে এইখানে কোনটা ভালো ছিল। যদি আমাকে বলেন তাহলে রেয়ারে আমার কাছে ওভারঅল সবকিছু বিবেচনায় অ্যান্ড খানিকটা ক্লিয়ার অ্যান্ড শার্প ইমেজ আমি পাচ্ছিলাম রিয়েলমিতে, তো রিয়েলমিটা এখানে এগিয়ে থাকবে। তাছাড়া আমি বেশ কিছু সেলফিও দিচ্ছি, আপনারা সেলফি দেখেন যে সেলফি কোনটার ভালো। আমার কাছে পার্সোনালি ইনফিনিক্সের সেলফি বেটার লাগছে, কারণ 5 মেগাপিক্সেলে ভাই শার্প ইমেজ উঠে না, দেখতে অনেক বেটার মনে হইলো। এত ভালো ইমেজ কিন্তু রিয়েলমিটা জেনারেট করতে পারছিল না সেলফিতে। আমার কাছে খানিকটা শার্প অ্যান্ড বেটার মনে হয়েছে ইনফিনিক্স স্মার্ট 10 প্লাসকে। তাছাড়া আমরা ব্যাটারি সেকশনে আসি তাহলে এইখানেও খানিকটা পার্থক্য রয়েছে। ইনফিনিক্স স্মার্ট 10 প্লাসে আপনারা 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন উইথ 18 ওয়াটের ফাস্ট চার্জ, কিন্তু আপনার রিয়েলমি নোট 70-তে 6300 mAh battery পেয়ে যাচ্ছেন উইথ 15 ওয়াটের ফাস্ট চার্জিং। 15 ওয়াট দিয়ে 6300কে ফুল চার্জ করতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যাবে, অ্যান্ড 6000কেও যদি আপনারা 18 ওয়াট দিয়ে চার্জ দেন সেটাও 2 ঘন্টার কাছাকাছি লেগে যাবে। কিন্তু ব্যাটারি ব্যাকআপের যদি আমি পার্থক্যের কথা বলি তাহলে 10, 15, 20 মিনিটই জাস্ট পার্থক্য আছে 300 mAh এর জন্য। তো দুইটার ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট সেমই আপনারা ধরতে পারেন, কোনোটা যে অনেক বেশি হয়ে যাবে ব্যাপারটা এরকম না, কিন্তু হালকা এগিয়ে থাকবে ডেফিনেটলি এখানে রিয়েলমি যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি। বাট রিচার্জের কথা যদি আপনারা বলেন তাহলে সেটা আবার 18 ওয়াটের জন্য ইনফিনিক্স এগিয়ে থাকবে। তাছাড়া ইনফিনিক্সে আপনারা IP64 এর রেটিং পেয়ে যাচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার। IP64 এর কারণে আপনারা পানিতে মোটামুটি ভিজাতে পারবেন, কিন্তু ডুবায় ফেলতে পারবেন না, হালকা পাতলা বৃষ্টি ছিটা ফোটারে সহ্য করতে পারবে। অন the other hand রিয়েলমিতে আপনারা IP54 পাচ্ছেন, এইখানেও কিন্তু এটা খানিকটা পিছিয়ে আছে। সো then আমি যদি আপনাদেরকে যে কোনো একটা শেয়ার করে না, আমি আমার অনেস্ট অপিনিয়ন শেয়ার করি, তাহলে ইনফিনিক্সের প্রাইস 500 টাকা কম, তার উপরে এটা ফোন মেমোরি পাচ্ছেন আপনি 128 জিবি, সো এটা 64 জিবি বেশি পাচ্ছেন। তার সাথে এটার ফ্রন্ট ক্যামেরা বেশি, ডিসপ্লেতে পাঞ্চহোল দেওয়া হয়েছে, সো এটা একটা ভালো ব্যাপার। আর 18 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, ফাস্ট চার্জিং হালকা বেশি পাচ্ছেন। ও আরেকটা ব্যাপার বলতে ভুলে গেছিলাম, আপনারা কিন্তু ইনফিনিক্সে স্টেরিও স্পিকারও পাচ্ছেন, যেখানে রিয়েলমি আপনাদেরকে সিঙ্গেল স্পিকার অফার করছে। সো এই জিনিসগুলো আপনারা বেশি পাবেন 500 টাকা কম দিয়া। কিন্তু রিয়েলমি থেকে যে জিনিসগুলো কম পাবেন, 300 mAh battery আর ব্যাক ক্যামেরা 13-এর বদলে 8, এছাড়া আর সবকিছুই ইনফিনিক্সে বেটার। সো এখন ডিসিশন আপনাদের যে আপনারা কোনটা নেবেন, বাট আমি তো আপনাদেরকে definitely value for money Infinix হবে, ইনফিনিক্স স্মার্ট 10 প্লাসটাই সাজেস্ট করবো। বাট যদি কারো ব্র্যান্ড চুলকানি থেকে থাকে যে আমি ব্র্যান্ড নিব, হাই কোয়ালিটি ব্র্যান্ড, তাহলে তো ভাই আপনাদের জন্য কিছু বলার নাই, রিয়েলমি নিতে পারেন। বাট আমার অনেস্ট অপিনিয়ন হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 10 প্লাস এই বাজেটে one of the best phone. So smart 10 প্লাসের আমি একটা ক্রেজি রিভিউ করছি, যদি নিতে চান তাহলে সেইটা আগে দেখে নেন। সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।